কোনোটা কথা কথাগুলি ধরে নিয়ে আইবেন এক কেন শেষ করে দিব আমি আমার আজ খুব আছে আজকে আমার যেই পরিমাণে খুব একটা রাও করলেই ধরে নিয়ে আইবেন ওটার পিডা মন আল্লাহ করুন আমাদেরকে হাসিনার সময় আমরা পড়ুয়া করি নাই বেটা হাসিনার সময় কোনো নির্যাতন গুম খুনের ভয়ে চুপ থাকি নাই আর আজকে কলি যারা ফাইতে যাচ্ছে আজকে আমার এক মামুরে আমি বললে দিছি যে আমার সাথে সম্পর্ক রাখতে হইলে কথা বলতে হইলে ওপেন ঘোষণা দিতে হবে অনলাইনে যে আমি আর জীবনে কোনোদিন আওয়ামী লীগ করবো না ঘোষণা না দিলে আমার আম্মারে বলছে আম্মা তোমার বাইরে বইলে দাও আমি আর জানা পর্যন্ত যাবো না সরাসরি বলে দিছি কারণ যারা কিনা এই জুলুম নির্যাতনের এখনো পক্ষে দাঁড়াবে এরা দেশের দুশ্মন এরা জাতির শত্রু এরা জাতীয় হত্যা প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ফাইদা রাকিবু ফিল ফুলক দা আল্লাহ মখলিসিন লাহুদ দীন ফলাম্মা নজ্জাহুম মিনাল বার ইদা হুম মুশরিকুন আমি আবারো বলতেছি আয়াতের আলোচনায় যাওয়ার আগে কোন বদ্বমাশের যদি সংশয় থাকে তাহলে আমার কাছে আশিস যে তত্ত্বগুলো মনে হয় যে মিস মানে এটা কেমনে হইতেছে ওটা কেমনে হইতেছে আমি সুস্পষ্ট জবাব দিব আমি প্রত্যেকটা এগুলো এটাও মিথ্যা না কিন্তু আপনি যদি সাময়িক ভাবে এক এক রকম কথা শুনেন আপনার কাছে ভিন্ন মনে হবে কেন মনে হবে কারণ এখানে তো অনেক ধরনের কথা আছে যেটা আপনি বুঝবেন না এই যেমন আমি আজকে বললাম এই নাগর অনেকগুলো আপনারা জানতেন এইভাবে জানতেন না ডিজিএফআই এর আলাদা র্যাব এর আলাদা সিটিডিসি আলাদা ডিবি আলাদা এটা আপনারা জানতেন এটা জানতেন না বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাওয়াত করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শটের পেইন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যাইতো যারে তারে গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে তারে আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইডে কুকন বাই নাম এই ইলেকট্রিক শটের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখ গুলো আছে এই কুকন ভাই ইলেকট্রিক শট দেওয়ার পরের থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমন কি একজন সাক্ষী আছে কয়েকদিন আগে বছর পর তিনি মুক্তি পেয়েছে। আব্দু সালাম পিন্টু আঙ্কেন সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই কুকন ভাই কারো সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছে গেছি খাইছে খাইছি এমন করতো সারাদিন তারা নিয়ে সবাই মজাও করতো মানে নিজে নিজে কথা বলতো পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে এমন কি যে ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া ধুইতো আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়ে আবার তার ইয়ারে ধুইতো মানে যেই বোতলটা এমন বোতল ধুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সেটার প্রতিদিন ধুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন আবার পাঁচবার দুবে আবার ওই ট্যাপ আবার দশবার দুবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হয়েছে খাইছে খাইছি গেছে গেছি এরকম করতো কয়েকদিন পর এই কুকন ভাই আমাদের আমার পাশের রুমে কসম ইলেকট্রিক শটের কারণে নির্যাতনের কারণে ওই লোকটা কেউর সাথে কথা বলতো না কখনো তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে এই রুমের ভিতরে দেয়ালের রডগুলো দইরা ধইরা চিৎকার এমন করতেছিল আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁপতেছে তার শরীর জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় কোকন ভাই ওই দিন ডাকতেছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার দুই সাইট সেল পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম শ্রাব বলতেছি বদমাশুলো এই নির্লজ গুলো এরপরে হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কারণ এদের লজ্জা নাই আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরাই আনুক এদেরকে দান করুক নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে আয়নাগর দেখে কলিজা ফেটে যাচ্ছে আজকে পুষ্ট করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছে ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্ট্যান্ড ওইগুলো দেখা। আমাকে ওই বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই গুম খুন গণহত্যা নির্যাতন নিপীড়ন আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার সমাজে আমি বলি আপনারা সামাজিকভাবে এখনো পর্যন্ত যারা তৌবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিকভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের যায় পর্যন্ত সই হবেন না

আর কি বলবো আর কি বলবো হ্যাঁ আপনি আমার বিচার করিয়ান যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ সাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভুগি রেব ওয়ানের গুলো আরো আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি কসম আল্লাহর কাফারা দিতে হবে না এরপরে মিথ্যাবাদীরা মানে একটা একটা সুই সুই বার করবে কি এখন কি বলে এই নির্লজ্জ বেহায়া বলে ঠিকাদারদের আইনাগর বানিয়ে দিতে সাত মাস সময় লেগে গেছে চিন্তা করছেন কত বড় নির্লজ্জ এরা বুঝতেছে না এর মতো র্যাবের মতো পাওয়ারফুল বাহিনীগুলো সরকার পরিবর্তন হয়ে গেলে ওই বাহিনীর সব লোক কি মারা গেছিল তো এরা কি পাওয়ারফুল না তো এরা বুঝায়া দেয় নাই এমন কি এরা যে শয়তানিটা করছে এরা যে শৈতানিটা করছে আজকে ওপেন বলি বিভিন্ন জায়গায় নতুন নতুন আপনার গড়গুলোতে কিছু কাজ করে ফেলছে মানে গড়গুলো আগের হালতে রাখে নাই কিন্তু আগের হালতে না রাখলেও বিল্ডিং তো আর ভাঙতে পারে নাই জায়গাগুলো তো আর পারে নাই ব্যারিস্টার আরমান আজকে দেখলাম কাঁদতে কাঁদতে বলতেছে এই যে এই রুমে আট বছর আমার রাখছিল এভাবে পিছনে আমাদের কি করতে জানেন আমরা আমাকেও এভাবে পিছনে এভাবে হাত বানত রুমের মধ্যে থাকা অবস্থায় আপনার চোখের মধ্যে এভাবে কাপড় দিয়ে রুমে এভাবে ফেলে রাখতো পিছনে হাত দিয়া আর খাবার দিত সময় খুলে দিত কিংবা জিজ্ঞাসাবাদের সময় চোখ খুলে দিত পায়খানায় যাওয়ার সময়ও চোখ লাগায় কিন্তু সময় দরজার সামনে গিয়ে ছেড়ে দিত দূরে একজন আমরা অন্ধ এই যে এইভাবে তারপরে ওই রুমের মধ্যে নিয়ে পরে ছেড়ে দিত কল্পনা করতে পারেন এমন নির্যাতন নিপীড়ন আরে র্যাবের এই যে কিছুদিন আগে র্যাবের ডিজি সরাসরি স্বীকার করছে হ্যাঁ

আমরা তো ভুক্তভোগী আমরা তো জানি অনেকে মনে করতেছে আইনাগর মানে সুনির্দিষ্ট একটা ঘর না একটা ঘর না কিন্তু বুঝলে বুঝবেন ডিজিএফআই একাধিক আয়নাগর আছে র্যাবের একাধিক আয়নাগর আছে ডিবির আইনাগর আয়নাগর আছে সিটিটিসির আয়নাগর আছে এই জন্য এক একজনের তত্ত্ব এক এক রকম হবে এরা এটা দিয়ে ছড়াবে ছাড়াবে রে এক একজনের কথাই দিয়ে মিলে না বলবে কি বলবে না কিন্তু আসলে সমস্যাটা কোথায় সমস্যাটা হলো দেশের বিভিন্ন জায়গায় আয়নাগর আছে আইনাগর মানে একটা গর না জেল মানে কি একটা জেল বলেন না জেল মানে কি একটা জেল কারাগার মানে একটা গর নাকি গাজীপুর জেলা ও কারাগার কাশিমপুরও কারাগার কেরানীগঞ্জ কারাগার হাই সিকিউরিটিও কারাগার সব কারাগারই তো কারাগার এরকম আইনাগরও কিন্তু একটা গর না আইনাগর কি না বলেন না আইনাগর কি না আজকে বুঝে এই কথাগুলো দিন বলি নাই দীর্ঘদিন আইনাগর মানে একটা গর না আইনাগর রেবের আছে আইনাগর ডিবির আছে আইনাগর আইনাগর সিটি আছে আছে আবার এমন কিছু আইনাগর আছে যেগুলোর এখনো পর্যন্ত অস্তিত্বই খুঁজে নাই কারণ কারণ কি অস্তিত্ব আইনাগরটা কোন জায়গায় বলতেও পারবে না কারণ আমি আমার কথা বলি আমাকে গাজীপুর চৌ রাস্তা পার হওয়ার সাথে সাথে চোখ বান্ধে ফেলা হয়েছে তো আমি কিভাবে বলবো আমি কোথায় ছিলাম পরবর্তীতে যখন আমাকে কারাগারের থেকে কারাগারে পাঠানো হয় সেই দিন আমি বুঝতে পারছি আমি রেব আনে ছিলাম কোথায় ছিলাম রেব আনে আগে কিন্তু বুঝার উপায় নাই কারণ তারা যদি ছেড়ে দিবে ওই দিন আপনি বুঝতে পারবেন তাও কি তারা যদি চায় তাইলে বুঝতে পারবেন এছাড়া বুঝতে পারবেন না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ওপেন কথাগুলো বলা হচ্ছে আমাকে বলেন না সরকার পরিবর্তন হয়ে গেছে রে কে একটা নিজের তো সম্মান আছে ইজ্জত আছে বাহিনীগুলো কি বিলুপ্ত হয়ে গেছে তো ডিজিএফআই তারা যে স্বীকার করলো আয়নাগর ছিল র্যাব স্বীকার করলো ছিল এদের কি বদনাম হয় নাই হ্যাঁ কি কন তারা কি যদি মিথ্যা হইতো তাহলে দিত বিশ্ব মিডিয়ায় প্রচার হবে না যে বাংলাদেশের ডিজিএফআই আয়নাগর রাখতো বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ গোয়েন্দা সংস্থা আইনাগরে মানুষকে এরকম নির্যাতন করতো এটা কি বিশ্ব মিডিয়া জানবে না আজকে জাতিসংঘ থেকে বিবৃতি আসছে যে জুলাই আগস্টে যত মানুষ মারা হয়েছে সবগুলো হাসিনার হুকুমেই মারা হয়েছে আর কত লুকায় রাখবেন আর কত নির্লজ্জতার ভেয়াপনা করবেন আরে সূর্যের আলো যেমন সত্য ওই চাঁদ যেমন সত্য এই আইনাগর ছিল গুম কুন হয়েছে এগুলো সত্য তোদের মতো চামসিকারা ওরে চামসিকা না বাদুর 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 নাকি সূর্য উঠলে নিজের যে থাকে না দিয়ে মানে সূর্য নাই বান্দরে বাদুরে সূর্য লুকাইতে সূর্য কি লুকায় থাকে বান্দর নিজের চোখ লুকাইতে পারে কিন্তু পৃথিবী থেকে সূর্য লুকাইতে পারবে এই বাদুরের দল সামসিকার দল তোরা নিজেদের চোখকে ডাকতে পারবি কিন্তু আল্লাহ পাক যেগুলো সত্য সেগুলোকে গোপন করতে পারবি পারবি না